যাবতীয় প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের শানে নিবেদিত, যার অশেষ কৃপায়, মহিমায়, দয়ায় আমরা আজকে এরকম একটি বিশাল মাহফিলে কোরআন এবং হাদিসের অনুবাদ শোনার জন্য উপস্থিত হতে পেরেছি। যিনি আমাদেরকে এই তৌফিক দান করেছেন তার দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ রহমাতুল্লিল আলামিন, জগৎ সমূহের প্রতি যাকে রহমত হিসেবে প্রেরণ করা হয়েছে, এমন একজন নবী যার উপর একবার দরুদ পাঠ করলে বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন দরুদ পাঠকারীর 10টি গুনাহকে মাফ করে দেন, তার মর্যাদাকে 10 স্তর উপরে উঠিয়ে দেন, তার উপর 10 বার রহমত বর্ষণ করেন। এই মহামানবের প্রতি হাজারো দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি মাইক কোনটা দেবেন তো বন্ধ করবেন তো। খানিকটা খানিকটা খানিকটা।
শ্রোতা যেভাবে বলছে সেভাবে একটু ব্যবস্থা করে দেন। মাহফিলের যারা ব্যবস্থাপক রয়েছেন তাদের সুবিধা অনুযায়ী সাউন্ড বক্সগুলো করে দেন। আপনারা একটু কষ্ট হলেও মনোযোগ সহকারে আমাদের আলোচনা শ্রবণ করতে থাকেন, তারা তাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করুক। আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, আসমান জমিনের মাঝে আপনারা যত আলোচনার বিষয়বস্তু সম্পর্কে অবগত হয়েছেন, আসমান জমিনের মাঝে যত জিনিস আছে, যত বিষয় আছে, তার মাঝে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ বিষয়, এমনকি এতক্ষণ পর্যন্ত যতগুলি আলোচনা শুনেছেন ওই সমস্ত বিষয়গুলির চেয়েও শতগুণ বেশি গুরুত্বপূর্ণ, মূল্যবান, দামি বিষয় আল কোরআন।
এটা ওই কিতাব যারা আয়াত শ্রবণ করলেই মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে শ্রবণকারীর ওপর রহমত বর্ষণ হতে থাকে। ওই কিতাব যার তেলাওয়াত ফেরেশতারা শ্রবণ করলে, শুনতে পেলে জমিনে নেমে আসে। এটা ওই কিতাব যার আয়াত পাঠকারী যতক্ষণ পর্যন্ত তেলাওয়াত করতে থাকে ততক্ষণ পর্যন্ত তারা আমলনামায় নেকি লেখা হতে থাকে। এটা ওই কিতাব যার কতক সূরা তেলাওয়াত করার মাধ্যমে আসমান জমিনের মাঝে যত বিপদ আছে, সে যত কঠিন বিপদ হোক না কেন, সেই বিপদ থেকে বের হয়ে আসা সম্ভব। সুবহানাল্লাহ। এটা ওই কিতাব যার মাঝে এমন কতক সূরা আছে যেই সূরা তেলাওয়াত করলে কবরের আযাব থেকে মুক্তি পাওয়া সম্ভব। যেই সূরা তেলাওয়াত করলে কিয়ামতের দিন যখন কোনো মুমিন বান্দার পাপের পাল্লা ভারী হয়ে যাবে তখনও নাজাত পাওয়া সম্ভব। এটা ওই কিতাব যেই কিতাব আপনারা আমলনামা দাড়ি পাল্লায় ওজন হয়ে যাওয়ার পরেও আপনি আপনার জান্নাতের স্তরকে আরো উপরে উঠিয়ে নিতে পারবেন। সুবহানাল্লাহ। এই কিতাবের শক্তি, এই কিতাবের মর্যাদা, এই কিতাবের সম্মান বলে শেষ করা সম্ভব নয়। কোনো মানুষের জিহ্বা এই কিতাবের সম্মান বলে, এই কিতাবের গুণগান গেয়ে, এই কিতাবের শ্রেষ্ঠত্ব আর শক্তিমত্তা বলে শেষ করতে পারবে না। তার নাম আল কোরআন। আপনি এখনো বুঝতে পারেননি। এই কিতাবের যে যত বেশি নিকটবর্তী হয়েছে, মহান রব্বুল আলামিন তাকে তত বেশি সম্মানিত করেছেন। নবীদের পিতা, আমাদের পিতা, সকল রাসূলের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সর্বশ্রেষ্ঠ রাসূল সাইয়্যিদুল আম্বিয়া না করে সকলের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সর্বশ্রেষ্ঠ নবীর মর্যাদা দিতে পারতেন, তিনি সকলের পিতা। কিন্তু সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূলের মর্যাদা দেওয়া হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কেন? কেননা তার উপর আল্লাহ রাব্বুল আলামিন সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন অবতীর্ণ করেছেন।
আমি আপনি সর্বশ্রেষ্ঠ উম্মত দাবি করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মর্যাদা যার মাধ্যমে দিয়েছেন তার নাম আল কোরআন। এই কিতাবের মর্যাদায় অসংখ্য হাদিস আছে, অসংখ্য আয়াত আছে। এই কিতাব হচ্ছে আসমান জমিনের মাঝে একমাত্র বস্তু, একমাত্র জিনিস যাকে আল্লাহ রব্বুল আলামিন একজন মানুষকে হেদায়াত দেওয়ার ক্ষমতা দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ। হেদায়াত কি জিনিস বিস্তারিত কথায় পরে আসব, তার আগে এতটুকু জেনে রাখেন শ্রেষ্ঠত্বর কথায়, সেটা হচ্ছে আপনি যত আমলই করেন না কেন যদি আপনার হেদায়াত না থাকে তো কোনো কাজে আসবে না। সূরা ফাতিহায় সালাত শুরু করার পর পাঁচ ওয়াক্ত সালাতের প্রত্যেক রাকাতে মহান রব্বুল আলামিনের কাছে প্রত্যেক মুমিন বান্দার যেই প্রথম ফরিয়াদ থাকে সেটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ ইহদিনা, আমাকে হেদায়াত দিন সহজ সরল সঠিক পথের দিকে, যেই পথে হেদায়াত পেলে আমি সোজা জান্নাতে যেতে পারবো। তার নাম হচ্ছে কোরআনুল করিম। এই ক্ষমতা আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল করিমের মাঝে দিয়ে রেখেছেন। তার আগে আমি আমার আলোচনার শুরুতে একটা হাদিস বলেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু আমরিন যিবালিন লা ইউবদা বিবিসমিল্লাহ, প্রত্যেক ওই কাজ যেটা বিসমিল্লাহ ছাড়া শুরু হয়, ফাহুয়া আকতাউন আও আবতার, ওই কাজ হচ্ছে মহান রব্বুল আলামিনের বরকত থেকে, রহমত থেকে বঞ্চিত। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এবং কোরআনুল করিমের আয়াত থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে কোনো কাজ শুরু করার বিধান হচ্ছে বিসমিল্লাহ। যে কোনো কিছু শুরু করতে হলে কি দিয়ে শুরু করতে হবে? বিসমিল্লাহ দিয়ে শুরু করতে হবে। তাহলে ওই কাজে বরকত পাওয়া যাবে, তাহলে ওই কাজে মহান রব্বুল আলামিনের কাছ থেকে কবুলিয়াত অর্জন করা যাবে। কিন্তু আসমান জমিনের মাঝে সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন যখন তেলাওয়াত করার কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখন বলছেন ফাইযা ক্বারা'তাল কুরআনা ফাস্তা'ইয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যখন তুমি কোরআন তেলাওয়াত শুরু করবে তখন তুমি আগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শয়তান থেকে পরিত্রাণ প্রার্থনা করো, তারপরে বলো বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে শয়তান থেকে পরিত্রাণ চাইতে বলছেন, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলতে বলছেন। বিধান কোরআনুল কারীমে এসে পরিবর্তন হয়ে গেছে। এবার আপনার মাথায় কি এরকম কোনো প্রশ্ন জাগে না যে আল্লাহ রাব্বুল আলামিন এই সর্বশ্রেষ্ঠ কিতাবটাকে কেন আগে শয়তান থেকে পরিত্রাণ চেয়ে শুরু করতে বলছেন, তারপরে বিসমিল্লাহ বলতে বলছেন? প্রশ্ন জাগে? অবশ্যই জাগে, জাগা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনা ফিল কুরআন আম আলা কুলুবিহিম আকফালুহুম। তারা কি কোরআনুল কারীমের আয়াতগুলি নিয়ে চিন্তা করে না, না তাদের অন্তরে তালা মেরে দেওয়া আছে? কেন? কোরআনুল কারীমের কোনো একটা আয়াত নিয়ে যদি কেউ তাদাব্বুর করে তো ওই একটা আয়াতের বিনিময়ে সে হেদায়াত পেয়ে যেতে পারে। শত শত সাহাবী আছে, শত শত মানুষ আছে যারা কোরআনুল কারীমের একটা আয়াত শ্রবণ করে হেদায়াত অর্জন করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মহান কিতাবকে কেন আগে শয়তান থেকে পরিত্রাণ চেয়ে শ্রবণ করতে বলছেন, কেন শয়তান থেকে পরিত্রাণ চেয়ে তেলাওয়াত শুরু করতে বলছেন? তার একাধিক কারণের মাঝে সর্বপ্রথম কারণ হচ্ছে, যেই জিনিস মানুষের সবচেয়ে বেশি উপকারে আসে, সবচেয়ে বেশি যেই জিনিস মানুষের উপকার করতে পারবে, শয়তান মানুষকে ওই জিনিস থেকে সবচেয়ে বেশি দূরে রাখার জন্য চেষ্টা করবে। তো এই আসমান জমিনের মাঝে মানুষের সবচেয়ে বেশি প্রয়োজনে যেই কিতাবটা আসবে, যেই জিনিসটা আসবে, যেই জিনিসের মাধ্যমে মানুষ সবচেয়ে সহজে সবচেয়ে দ্রুত জান্নাতে যেতে পারবে, তার নাম হচ্ছে কোরআন। তো শয়তানের সবচেয়ে বড় শত্রু হচ্ছে কোরআন। ও কোনোভাবেই চাইবে না আপনি কোরআনুল কারীমের নিকটবর্তী হন, কোরআনুল কারীমের একটা আয়াত তাদাব্বুর করে হেদায়াত পান, এটা শয়তান কোনোদিন চাইবে না। আপনি যখনই কোরআনুল কারীমের কাছে যাবেন, শয়তান আপনার অন্তরে ওয়াসওয়াসা দিতে শুরু করবে। দ্বিতীয় কারণ, কোরআনুল কারীম তেলাওয়াত শুরু করতে থাকলেই, শুরু করলেই আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে এমন ক্ষমতা দিয়ে রেখেছেন, যখনই কোনো মানুষ, সে চাহে মুসলমান হোক আর অমুসলিম হোক, হিন্দু হোক খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক নাস্তিক হোক, যখনই কোরআন তেলাওয়াত শুরু করবে তখন কোরআনুল কারীমের আয়াত তার অন্তরে প্রভাব ফেলতে শুরু করবে।
কোরআন পড়লেই কোরআন মানুষের অন্তরে প্রভাব সৃষ্টি করবে। তো শয়তান থেকে পরিত্রাণ এই জন্য চাইতে হবে যে আপনি যখন কোরআন তেলাওয়াত শুরু করলেন তখন কোরআন আপনার অন্তরে যে ঈমানের বীজ বপন করলো, কোরআন আপনার অন্তরে যে হেদায়াতের বীজ বপন করলো, ওইটিকে যদি আপনি টিকিয়ে রাখতে চান তাহলে আপনাকে আগে শয়তান থেকে আশ্রয় চাইতে হবে। আর আপনি যদি শয়তান থেকে আশ্রয় না চান তো আপনি কোরআনুল কারীমের আয়াত পড়ে যতটুকু হেদায়াত অর্জন করেছিলেন শয়তান ওইটুকুকে নষ্ট করে দিবে। আপনি এখনো শয়তানের শক্তিমত্তা বুঝতে পারেননি। আমি আপনাকে সর্বোচ্চ নসিহাহ করতে পারবো, উপদেশ দিতে পারবো, বা তার চেয়ে বেশি পারলে আপনাকে আমি পিটিয়ে লাঠি দিয়ে ভালো কাজে বাধ্য করতে পারবো। আমি কি এর চেয়ে বেশি কিছু করতে পারবো? তার চেয়ে যদি বেশি করতে পারি তো আপনাকে হত্যা করতে পারবো। তার চেয়ে বেশি কিছু করার আছে আমার? নাই। কিন্তু শয়তান আমার চেয়ে শত শত গুণ বেশি শক্তিশালী। শয়তান কি করতে পারবে? শয়তান আপনার অন্তরে প্রবেশ করতে পারবে, শয়তান আপনার ব্রেনে প্রবেশ করতে পারবে, শয়তান আপনার শিরায় উপশিরায় চলাফেরা করতে পারে। শয়তান খারাপ জিনিসকে আপনার সামনে ভালো হিসেবে পেশ করবে। শুধু তাই নয়, শয়তান কোরআনুল কারীমকে দিয়েই, কোরআনুল কারীমকে ব্যবহার করে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করাবে। শয়তান কোরআনুল কারীমকে ব্যবহার করেই আপনাকে বেদাত করাবে। শয়তান আপনাকে একটা জিনিস সাজিয়ে দিয়ে আপনার সামনে সুন্দর হিসেবে পেশ করে আপনাকে পথভ্রষ্ট করবে। আপনি এখনো বুঝতে পারেননি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনায় আসেন। আদম আলাইহিস সালামের সাথে এখনো শয়তানের পরিচয় হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা ফল খেতে নিষেধ করেছিলেন, ওই গাছের নিকটে যেতে নিষেধ করেছেন। তো শয়তান ওয়াদা করেছে যে সে মানুষকে পথভ্রষ্ট করবে, এটা আল্লাহর কাছে ওয়াদা করেছে। তো এখন আদম আলাইহিস সালামকে সে কিভাবে ওয়াসওয়াসা দিবে, কিভাবে তাকে দিয়ে একটা ভুল কাজ করানো যায়, সেই চেষ্টায় সে এখন লিপ্ত হয়েছে। দেখেন, শয়তান এসে যদি আদম আলাইহিস সালামকে বলতো যে আল্লাহ তোমাকে এই গাছের ফল খেতে নিষেধ করেছে, তুমি এই গাছের ফল খাও তাহলে তুমি চিরঞ্জীব হয়ে যাবা। আল্লাহ তোমাকে এই গাছের ফল খেতে নিষেধ করেছে, তুমি এই গাছের ফল খাও তাহলে তোমাকে স্থায়ী রাজত্ব প্রদান করা হবে, স্থায়ী যৌবন প্রদান করা হবে। এই কথা যদি শয়তান আদম আলাইহিস সালামকে শত শতবার বলে, শুধু এই কথা বলে নয়, আদম আলাইহিস সালামকে যদি কেটে টুকরা টুকরা করে ফেলে দেয় তো আদম আলাইহিস সালাম কোনোদিন মরে গেলেও ওই গাছের ফল ভক্ষণ করতেন না।
করতেন না, করতেন না, করতেন না। এটা শয়তান খুব ভালোভাবে জানে। এই জন্য শয়তান আদম আলাইহিস সালামকে যখন ওয়াসওয়াসা দিতে এসেছে, তখন একজন উপদেষ্টা সেজে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শয়তানের কথা। শয়তান এসে আদম আলাইহিস সালামকে বলছে, ইন্নী লাকুমা লামিনান নাসিহিন, হে আদম আর হাওয়া, আমি হচ্ছি তোমাদের দুইজনের জন্য নসিহতকারী, আমি তোমাদের দুইজনের খুব কল্যাণ চাই, আমি হচ্ছি তোমাদের দুইজনের জন্য প্রেরিত একজন উপদেষ্টা, আমি তোমাদেরকে চিরঞ্জীব করার ব্যবস্থা করতে এসেছি, তোমাদেরকে রাজত্ব প্রদানের ব্যবস্থা করতে এসেছি, তোমরা আসো, আমার কথা যদি শোনো তাহলে তোমাদের সব ব্যবস্থা হয়ে যাবে। তোমরা এক কাজ করো, এই গাছের ফলটা খেয়ে নাও। ঘটনা কি বুঝতে পারছেন? তাকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা ভুল কাজ সে কত সুন্দর পদ্ধতিতে করিয়ে নিচ্ছে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যদি শয়তান এভাবে আসে, তো আপনার সামনে কিভাবে আসবে? আপনি মনে করছেন যে শয়তানের কাজ ওখানে শেষ হয়ে গেছে? না, শয়তানের কাজ ওখানে শেষ হয়নি। আজও আপনাদের সামনে কিছু উপদেষ্টা আসবে, নসিহতকারী আসবে, ওয়াইজ আসবে, বক্তা আসবে, যারা প্রকৃত পক্ষে শয়তান। এ কথাই ঠিক। ঈমান আনায়নের আগে আপনাকে বিশ্বাস রাখতে হবে যে শয়তান আছে। শয়তান আমাদের পিতাকে ওয়াসওয়াসা দিয়েছিল, আমাদের নবীকে ওয়াসওয়াসা দিয়েছিল। আপনার চাইতে শয়তান হাজার গুণ বেশি শক্তিশালী। ইবলিস কি মারা গেছে না জীবিত আছে? জীবিত আছে। ইবলিসের অভিজ্ঞতা কত হাজার বছরের আপনি বলতে পারবেন? আর আপনার অভিজ্ঞতা কত বছরের? আপনার ঈমান কত বছরের? আপনার তো জন্মই হয়েছে আজ থেকে 40 বছর আগে। শয়তান জানে আপনার বাপকে কিভাবে পথভ্রষ্ট করেছে, আপনার দাদাকে কিভাবে পথভ্রষ্ট করেছে, তার দাদাকে কিভাবে পথভ্রষ্ট করেছে, তার দাদাকে কিভাবে পথভ্রষ্ট করেছে। শয়তানের হাজার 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 বছরের অভিজ্ঞতা আছে আপনাকে পথভ্রষ্ট করার, কিন্তু আপনার মাঝে কোনো সতর্কতাই নাই। যেই স্টেজে এসে দাঁড়ায় আপনি মনে করেন ওই মনে হয় বড় বিদ্বান, বড় আলেম, আল্লাহর ওলি। ভুল চিন্তা, ভুল ধারণা।
ভুল চিন্তা, ভুল ধারণা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শ্রদ্ধেয় পিতা আব্বু আগে ওয়াজের মাঝে কথা বলতে বলতে বলতেন শতকরা 99% হুজুর হচ্ছে মিথ্যুক, কিন্তু এখন শুধু শতকরা 99% হুজুর মিথ্যুক নয়, এখন কথা পরিবর্তন করে বলতে হবে শতকরা 99% হুজুর বা তার কাছাকাছি হুজুর বাংলাদেশের পরিবেশ, বাংলাদেশের সমাজ ব্যবস্থা, বাংলাদেশের মানুষের দিনদারিতা, ধর্মভীরুতার অধপতনের কারণ। কেন এই কথা বলছি? আগে তাফসির কারকেরা শুধু মিথ্যা তাফসির বলেছে, শুধু বানোয়াট তাফসির বলেছে, কিন্তু এখন যারা তাফসির করার নামে স্টেজে দাঁড়াচ্ছে তারা শুধু মিথ্যা তাফসিরের মাঝেই ক্ষান্ত হয়নি, তারা এই স্টেজে দাঁড়িয়ে জেনাকারীর কথা বলে। বাংলার মানুষ কিভাবে তাদেরকে মেনে নিয়েছে? তারা স্টেজে দাঁড়িয়ে মহান রব্বুল আলামিনকে অপমান করে, বাংলার তাওহীদি জনতার ঈমানকে নিয়ে তারা ছিনিমিনি খেলে। তাদেরকে কারা স্টেজে উঠিয়েছে? তারা হচ্ছে ওই শয়তান, তারা হচ্ছে ওই ইবলিস, যারা শত শত বছর ধরে মুসলমানদের ঈমানকে, মুসলমানদের তাওহীদি চেতনাকে নষ্ট করার চেষ্টা করেছে। ইবলিস ঈসা, শয়তান ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মারা যাওয়ার পরে ইসলাম নষ্ট করার জন্য, আইয়ামে জাহেলিয়াত রচনা করার জন্য হাজার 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 বছর চেষ্টা চালিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে, তার প্রেরণের আগে, তার নবুয়তের আগে আইয়ামি জাহিলিয়াত রচনা করেছেন। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন কোরআন অবতীর্ণ হয়েছে, রাসূল যখন কোরআনুল কারীমের ব্যাখ্যা করেছেন, মুসলমানরা যখন কোরআনুল কারীমকে আঁকড়ে ধরেছে, তখন এই শয়তানের রচনা করা আইয়ামে জাহিলিয়াত ভেঙে চুরমার হয়ে গেছে। আবারও যদি মুসলমানেরা মনে করে যে এই জাহিলিয়াত থেকে বের হয়ে আসবে, এই অধপতন থেকে বের হয়ে আসবে, তাহলে যেইভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দিয়েছেন, যেভাবে শয়তানের বিরোধিতা করেছেন, যেইভাবে শিরকের বিরুদ্ধে কথা বলেছেন, ঠিক ওইভাবেই বাংলাদেশের প্রত্যেকটা স্টেজে স্টেজে, প্রত্যেকটা মঞ্চে মঞ্চে ওইভাবেই শিরকের বিরুদ্ধে আলেম ওলামাদেরকে কথা বলতে হবে, ওইভাবেই ব্যভিচারের বিরুদ্ধে কথা বলতে হবে, ওইভাবেই পাপাচারের বিরুদ্ধে কথা বলতে হবে। অন্যথায় এই সমাজ পরিবর্তন করা সম্ভব নয়, কোনোদিন করা যাবে না।
কথা শুনতে শুনতে, জেনা ব্যভিচারের কথা শুনতে শুনতে জেনা ব্যভিচার এখন আপনার কাছে একটা সাধারণ জিনিস হয়ে গেছে। বলা হচ্ছে যে আল্লাহ রব্বুল আলামিনের নাম নিয়ে অমুক ব্যভিচারিণীর দিকে তাকাও, নাউজুবিল্লাহ মিন জালিক। এই কথা বলতে আমার অন্তর কেঁপে যায়। যে এই কথা বলার কারণে যদি আল্লাহ জমিনের নিচে ধসিয়ে দেয় তাহলে কি হবে? যেই ব্যভিচারের মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমে সাধারণত সব বিধান বিস্তারিত বলেন না, কিছু কিছু বিধান বিস্তারিত বলেন। সালাতের মতো গুরুত্বপূর্ণ বিধানকেও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বিস্তারিত বলেননি। বারবার বলছেন আকিমুস সালাহ আকিমুস সালাহ, আল্লাহ রাব্বুল আলামিন বিস্তারিত সালাতের বিধান কোরআনুল কারীমে উল্লেখ করেননি। কিন্তু জেনা এত ভয়াবহ কাজ, এই ব্যভিচার সমাজে ছড়িয়ে যাওয়া এত ভয়ানক এই সমাজের জন্য, এই দেশের জন্য, এই পাড়ার জন্য, এই মহল্লার জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন যে বিবাহ করেনি তার শেষ জেনা করলে কি শাস্তি হবে, যে বিবাহ করেছে সে জেনা করলে কি শাস্তি হবে, তা কোরআনুল কারীমের আয়াতে বলেছেন। শুধু তাই বলেননি, শাস্তি উল্লেখ করাই যথেষ্ট ছিল। আল্লাহ রব্বুল আলামিন বলছেন তোমরা জেনার নিকটবর্তীও হয়েও না, লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হয়েও না, জেনার নামই নিও না, তোমরা জেনার মাঝে পতিত হবে এরকম কোনো কাজের আশেপাশে আসিও না। আর শুধু তাই নয়, এই জেনা ব্যভিচার সমাজে ছড়িয়ে পড়লে, এই আমানতদারিতা রক্ষা না করা গেলে কিয়ামত নিকটে চলে আসবে, দ্রুত কিয়ামত আসবে। এই আমানত রক্ষা না করা গেলে এলাকার মানুষ, গ্রামের মানুষ, দেশের মানুষ নানান বিপদের সম্মুখীন হবে, আল্লাহ রাব্বুল আলামিনের গজব পতিত হবে। যেইভাবে লূতের কওমের উপর গজব এসেছিল, ওইভাবেই আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন লূতের কওমের মতো ধ্বংস করবেন না, এই ওয়াদা আল্লাহ করেছেন। যদি এই ওয়াদা আল্লাহর না থাকতো তাহলে জেনা ব্যভিচার যেভাবে ছড়িয়ে যাচ্ছে ওইভাবেই এই উম্মতকেও ধ্বংস করে দিতেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে খুব ভালোবাসেন, প্রচণ্ড ভালোবাসেন। আল্লাহ রাব্বুল আলামিন চান আপনি এই সমস্ত ন্যাক্কারজনক কাজ থেকে ফিরে আসেন। শুধুমাত্র এই ন্যাক্কারজনক কাজ, এতটা ধৃষ্ট কাজ, জেনা ব্যভিচার এতটা ধৃষ্ট কাজ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিধান করে দিয়েছেন, কেউ যদি জেনা করে ধরা পড়ে তাহলে তাকে গোপনে শাস্তি নয়, অন্যান্য পাপের গোপনে শাস্তি হতে পারে, কিন্তু জেনার শাস্তি গোপনে নয়, জেনার শাস্তি হচ্ছে সমাজের মানুষের সামনে, দেশের মানুষের সামনে প্রকাশ্যে শাস্তি দিতে হবে। জেনাকারীকে সমাজের সামনে, দেশের মানুষের সামনে, পাড়ার মানুষের সামনে প্রকাশ্যে শাস্তি দিতে হবে, জানে কেউ কোনোদিন কোনো মানুষ, কোনো সন্তান, কোনো যুবক জেনা করার, জেনা শব্দটা চিন্তা করার সক্ষমতা হারিয়ে ফেলে। আর হুজুর এসে জেনাকারীকে দেখার আহ্বান করছে। আমরা বলছিলাম শয়তানের কথা, শয়তানের কথা বলতে বলতে এত দূর এসেছি। শয়তান এত ভয়ানক, এত নিকৃষ্ট এবং এতটা শক্তিশালী যে আল্লাহ রাব্বুল আলামিন তার কিতাব তেলাওয়াত শুরু করতে বলছেন শয়তান থেকে পরিত্রাণ চেয়ে। কেন? মনে করেন আপনার এখানে যদি কোনো কুকুর শৃগাল ঢুকে যায়, তো আপনি তাকে লাঠি দিয়ে মেরে বের করতে পারবেন না? পারবেন না? পারবেন। কোনো যদি এলাকায় যদি আপনার ডাকাত হামলা করে, তো আপনারা অস্ত্র নিয়ে মাঠে নেমে যাবেন, ডাকাতকে বের করে দিবেন গ্রাম থেকে। কিন্তু শয়তান এত শক্তিশালী যে আপনি তাকে আপনার হাত দিয়ে প্রতিহত করতে পারবেন না, আপনি তাকে আপনার কোনো অস্ত্র দিয়ে প্রতিহত করতে পারবেন না। ওকে প্রতিহত করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেই বিধান দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিধান দিয়েছেন, সেই বিধানেই ফিরে আসতে হবে। আপনি শয়তানের ভয়াবহতা আরো স্পষ্ট করে বুঝেন। শয়তান এত ভয়ানক, শয়তান মানুষের এত বড় শত্রু যে আপনার যেই সন্তানটা এখনো জন্মগ্রহণ করেনি, আপনার পাজরে আছে, শুক্রকীট অবস্থায় আছে, ওই সন্তানকে নিয়েও শয়তান পরিকল্পনা করে। যদি আপনি আপনার সন্তানকে, ওই ছোট বাচ্চাকে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচাতে চান, তো পক্ষান্তরে বিপরীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জন্য দোয়া শিখিয়ে দিচ্ছেন। দোয়াটা কি? আপনি যখন আপনার স্ত্রীর সাথে মিলনে যাবেন তখন বলবেন, আল্লাহুম্মা জান্নিবনা শয়তান, হে আল্লাহ আপনি আমাকে আর আমার স্ত্রীকে শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তান থেকে মুক্তি দান করুন। ওয়াজান্নিবি শাইতান মা রাযাকতানা, আর আমার আর আমার স্ত্রীর মাধ্যমে আমাদের যে সন্তান, আমাদের যে সন্তানটা আমার স্ত্রীর গর্ভে আসবে, আপনি তাকে শয়তান থেকে পরিত্রাণ দান করুন। আপনি তো কোনোদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনেননি, আপনি কিভাবে জানবেন শয়তান কত শক্তিশালী? আপনি তো আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতগুলি কোনোদিন পড়ে দেখেননি। আল্লাহ রাব্বুল আলামিন একবার নয়, দুইবার নয়, তিনবার নয়, পাঁচবার নয়, 10 বার নয়, 80 বারের অধিক কোরআনুল কারীমে শয়তান শব্দটা উচ্চারণ করেছেন।
আপনি তো শয়তানকে চিনেন না। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু তাআলা সাত আসমানের মালিক, স্বাভাবিকভাবেও শয়তানের কথা বললেই পারেন। যিনি এত এতবার শয়তানের কথা বলছেন, উনি শুধু বলেই ক্ষান্ত হননি, মহান রব্বুল আলামিন নিজেই কসম করে বলছেন, তাল্লাহি লাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিক। তাল্লাহি, আল্লাহর কসম, আল্লাহ আল্লাহর কসম করে বলছেন, তাল্লাহি লাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিক ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম। আমি আপনার পূর্বেও অসংখ্য নবী রাসূলকে প্রেরণ করেছি এই সমাজের মানুষের কাছে। এর আগেও আনুমানিক এই বগুড়ার মাটিতে শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ 30 বছর থেকে দাওয়াত দিচ্ছে, 30 বছর থেকে মানুষকে বেদাত থেকে বাধা দেওয়ার চেষ্টা করছে, শিরক থেকে ফিরে আসার জন্য বলছে, কিন্তু তারপরেও বগুড়ার মানুষ এখনো পরিপূর্ণভাবে শিরকও ছাড়তে পারেনি, বেদাতও ছাড়তে পারেনি এবং ছাড়তে পারবে না। কথা আল্লাহ বলেছে। কেন পারবে না? মানুষ তো কোরআনুল কারীমের আয়াত নিয়ে তাদাব্বুর করে না, কোরআনুল কারীমের আয়াত পড়ে দেখে না, কেন পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাযায়্যানা লাহুমুশ শাইতানু আ'মালাহুম। আমি শত শত রাসূল প্রেরণ করেছি আপনাদের কাছে, শত শত আলেম প্রেরণ করেছি, তারা আপনাকে শিরক থেকে বের হয়ে আসার দাওয়াত দিয়েছে, বেদাত থেকে বের হয়ে আসার দাওয়াত দিয়েছে, তাওহীদকে আঁকড়ে ধরার দাওয়াত দিয়েছে, কিন্তু যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম। শয়তান, আমি তো আপনাকে নসিহত করছি, আমি তো বললাম আমি সর্বোচ্চ আপনাকে নসিহত করতে পারবো, কিন্তু শয়তান আপনার আমলগুলোকে, আপনার খারাপ কাজগুলোকে, আপনার বেদাতকে, আপনার শিরককে আপনার সামনে সুন্দর ফজিলতপূর্ণ আমল হিসেবে পেশ করে রেখেছে। বুঝতে পারেননি কথা? যায়্যানা।